কারি কারি জমজম দেখতেছেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সব ক্যাটালগ করা হবে। প্রত্যেকটা ডিজাইন আপনারা জমজম থ্রি পিস কখনো ক্যাটালগ করে কিনেছেন? আমার তো মনে হয় না যে জমজম থ্রি পিস আপনারা ক্যাটালগ করে কিনেছেন। আমাদের কোম্পানি বিশ্বস্ত ফুরকান ফেব্রিক্স থেকে কারি কারি র্যাকের মধ্যে যে ডিজাইনগুলো স্যাম্পলগুলো রেখেছে, প্রত্যেকটা ডিজাইন আজকে ক্যাটালগের জমজম প্রাইস দিয়ে দিবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা ক্যাটালগের জমজমগুলো প্রাইস দিয়ে দিব আমরা। দেখুন এই হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। চলেন আজকে ভিডিওতে ক্যাটালগের জমজম দেখবো সাতশো পঞ্চাশ টাকা রেটে। এই হচ্ছে কামিজ, কত সুন্দর চমৎকার ডিজাইনের হবে। আর এই হচ্ছে ব্যাক সাইড। তো স্টেপ বাই স্টেপ দেখাবো, শুধু জমজম নয়, সাতশো পঞ্চাশ টাকা জমজম, আটশো বিশ টাকা জমজম, পাকিস্তানি নয়শো টাকা থাকবে, মার্শাল কাটওয়ার্কের নয়শো আশি এবং থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখি। ভিডিও শুরুতে প্রথমেই দোকানের ঠিকানা ঠিকানা বলে দিব, Islampur Dhaka lion tower market, Furqan fabrics, পনেরো ষোলো নম্বর দোকান। স্ক্রিনে যেভাবে আপনারা দেখছেন ঠিক সেভাবেই চলে আসবেন আমাদের দোকানে। আশেপাশে না দেখিয়ে আমাদের দোকানে আসবেন, পনেরো ষোলো নম্বর দোকানে এসে দেখে মনের মতো ভিডিওতে যেগুলো দেখবেন সেগুলোই পাবেন। এখানে ভালো ভালো কোয়ালিটির মাল আমাদের দোকানেই পাবেন ইনশাল্লাহ। তো চলুন সাতশো পঞ্চাশ টাকা জমজম ক্যাটালগের এক এক করে দেখানো শুরু করি। প্রথমে এই ডিজাইনটা দেখালাম, এগুলো অফার প্রাইস, এটা কিন্তু স্থায়ী থাকবে না। আপনারা যারা যারা নেবেন অফার প্রাইসে থ্রি পিসগুলো নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। আজকে কিন্তু আমরা পিছনের এই ডিজাইনগুলো সব দেখিয়ে দিব, যাতে করে আপনারা একটা থ্রি পিসের এ টু জেড সব দেখার আর কোনো বাকি না থাকে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটা হেভি সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে, হেভি সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে হেভি চমৎকার। তো এভরিওয়ান সাতশো পঞ্চাশ টাকা মূল্যের আরও কয়েকটা ডিজাইন দেখাবো। এই হচ্ছে জমজমের মধ্যে সাতশো পঞ্চাশ টাকার ক্যাটালগ করা হবে, প্রত্যেকটা থ্রি পিস ক্যাটালগ সহকারে হবে। জমজম থ্রি পিস আমার মনে হয় না আপনারা ক্যাটালগ সহ কোথাও কিনেছেন, আমরাই দিচ্ছি জমজম ক্যাটালগ থ্রি পিস। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, মাত্র সাতশো পঞ্চাশ টাকার, আটশো নয়শো টাকার মাল মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমাদের দোকান থেকে, ইসলামপুরের থেকে, লায়ন টাওয়ার থেকে। আমার দোকানে জমজম সাতশো পঞ্চাশ টাকা। আর আটশো বিশ টাকারও কিছু ডিজাইন দেখাবো, ভিডিওর মধ্যখানে দেখাবো ইনশাল্লাহ। প্রথমে সাতশো পঞ্চাশ টাকার জমজমগুলো একটু দেখিয়ে নিই। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, পেস্ট কালারের মধ্যে অফ হোয়াইট এবং মেজেন মানে একটা গাজর কালারের মধ্যে খুবই কন্ট্রাস্ট কম্বিনেশনের এই থ্রি পিসটা তৈরি করা হচ্ছে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার, খুবই আনকমন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, হেভি আনকমন ডিজাইন হবে, হেভি সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ধাপে ধাপে আমি সব দেখাবো, আমাকে সময় দিতে হবে দেখানোর জন্য। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার আনকমন একটি থ্রি পিস হবে। এটাও কিন্তু জমজমের মধ্যে একটি ডিজাইন, এই ডিজাইনটাও কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। এভরিওয়ান, আমরা কামিজের পিছনের ডিজাইনটা একটু দেখি। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নাটা দেখে নিই কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, হেভি চমৎকার এবং খুবই সুন্দর লজিক রয়েছে এই ডিজাইনটার মধ্যে। আপনারা যারা যারা ব্যবসা করতে চান সর্বনিম্ন চার পিস নিয়ে উদ্যোক্তা হতে পারেন। যারা ছোট ব্যবসায়ী নতুন করে করতে চান, চার পিস মাল নিয়ে আপনি একজন উদ্যোক্তা হতে পারেন। আর বেকার নয়, এখন থ্রি পিসের ব্যবসা নিয়ে কিন্তু আপনারা স্মার্টভাবে বাংলাদেশে করতে পারেন। এখন আর বিদেশ যেতে হবে না, এখান থেকে আপনি বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করার সুযোগ রয়েছে। বিশ্বাস হচ্ছে না, আপনি বিশ পঁচিশ পিস নিয়ে দেখেন, দেখার পরে যদি মনে হয় যে না হচ্ছে না, তাহলে আপনি আমাদের নোটিশ করেন, জানায়েন, আমরা অবশ্যই সেটাকে ফিডব্যাক করে দেব। তো চলুন এই ডিজাইনের ওড়নাটা একটু দেখে নিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত সুন্দর, কত চমৎকার, কত স্টাইলিশের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, এরপরে দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটাও দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, তো পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন, খুবই স্টাইলিশের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের লুকিংটা দেখুন, এটা কিন্তু ভিডিও শুরুতে দেখানো হয়েছিল, আবারও দেখিয়ে দিলাম। এরপর দেখাবো কামিজের ওড়না। ওড়নাটা দেখে নিই, আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা খুব সহজে ভালোভাবে বুঝে নিতে পারেন। এই হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার জমজম থ্রি পিসগুলো, অফারের জমজম থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি, অফারের জমজম থ্রি পিস দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। অফারের জমজম পেলে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে বেশি বেশি করে নিয়ে নেবেন। তাই আজকে অফারের জমজম ভরপুর দেখানো হচ্ছে। আপনারা অফারের জমজম সাতশো পঞ্চাশ টাকারগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত চমৎকার, পাঁচ হাত নামাজি ওড়না হবে, দেখতে অনেক সুন্দর। এই থ্রি পিসটা অবশ্যই অর্ডার করে নিতে পারেন। একেবারে কালারফুল, কালার গ্যারান্টি সহকারে থ্রি পিসগুলো দিচ্ছি, কারণ আমাদের প্রতিটা থ্রি পিসের হচ্ছে কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে, কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের উপরের ভাগ, এটা হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। সুতা একেবারে সুন্দর মিহি সুতা, সুতি কাপড়ের মধ্যে। আপনাদের এইগুলো নিয়ে কোনো টেনশন করতে হবে না। প্রতিটা থ্রি পিসে যেমন কালার গ্যারান্টি, কাপড়ও অনেক ভালো, কারণ অনেক সময় কাপড় খারাপ থাকে কিন্তু কালার গ্যারান্টি দিয়ে দেয়। আমাদের দুইটাই পারফেক্ট, কাপড়ও যেমন উন্নত মানের এবং কোয়ালিটি, এর পাশাপাশি কালারও মানে গ্যারান্টি রয়েছে। এই হচ্ছে আরেকটি সুন্দর ডিজাইন, সুন্দর কালারের।
এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর। আমরা পিছনের সাইডটার নিচে হাতার কাপড় রয়েছে, স্ট্যান্ডার্ড প্রতিটা থ্রি পিস কিন্তু। আর এটা কিন্তু হলুদ কন্ট্রাস্ট কালারের মধ্যে কিন্তু ওড়নাও পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, হেভি সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটাও কিন্তু জাস্ট পেয়ে যাচ্ছেন। আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে অফারে কিছু জমজম সাতশো পঞ্চাশ টাকা। দেখুন সাতশো পঞ্চাশ টাকার অফারে কিছু জমজমের মধ্যে এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই ডিজাইনের জাস্ট আমরা যদি ঘুরিয়ে দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো যে কত বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। যদি এই ডিজাইনটিও ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখব, এই ডিজাইনটা একটু দেখি কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটি পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। আমরা পাশাপাশি দেখব কামিজের ওড়নার ডিজাইনটা দেখব। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই ডিজাইনটাও দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা পছন্দ হলে নিতে পারেন। এই ডিজাইনটা আমরা কামিজের সামনের সাইড দেখানো হচ্ছে এবং দেখানো হচ্ছে কামিজের পিছনের সাইড দেখানো হচ্ছে। তো পছন্দ করে নেবেন কিন্তু, আপনাদের প্রতিটা থ্রি পিস অফারের হলেও পছন্দ করে নেওয়ার সুযোগ রয়েছে। ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা পণ্যের গ্যারান্টি রয়েছে, যাতে করে প্রত্যেকটা মানুষ ভালোভাবে বিক্রি করতে পারে। কারণ একদিনের ব্যবসা কিন্তু ব্যবসা না। আমার মাল নিয়ে যদি ভালোভাবে বিক্রি করতে পারেন, আমাদের কোয়ালিটি যদি ভালো থাকে আর আপনার যদি দুই টাকা লাভ থাকে, তাহলে কিন্তু আপনি আবার আমার কাছ থেকে মাল নেবেন। এই জিনিসটা মাথায় করে মাথায় রেখে আমরা কিন্তু ব্যবসা চালাই আপনাদের সাথে। তো এই ডিজাইনটাও দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর। সাতশো পঞ্চাশ টাকার জমজম থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন কত সুন্দর চমৎকার পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনে, এই যে দেখেন যে কামিজের ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে ওড়নাটা, হেভি আনকমন পেয়ে যাচ্ছেন। আমাদের কাছ থেকে আরো সুন্দর আরো চমৎকার কিছু কালেকশন আবারও দেখানো হচ্ছে। এই হচ্ছে দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইনটা দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, হাতার কাপড় নিচে আলাদাভাবে দেওয়া রয়েছে। তো আমরা তো বলেছি যে আপনাদের জমজম সাতশো পঞ্চাশ টাকা অফারে থাকবে। অফারের নমুনা হচ্ছে প্রতিটা অফারের সাথে ক্যাটালগ সাথে থাকবে, সেটি হচ্ছে আমাদের অফার। এবং অফার ছাড়া আমরা মার্শাল কাটওয়ার্কের নয়শো আশি টাকার মধ্যে কিছু দেখাবো। এর পাশাপাশি দেখাবো আমরা একেবারে আটশো বিশ টাকার মধ্যে জমজমের কিছু কালেকশন দেখাবো। তো চলেন আমরা আগে নয়শো আশি টাকার মধ্যে কিছু মার্শাল থ্রি পিস দেখি। এই হচ্ছে মার্শাল থ্রি পিস, এমব্রয়ডারি কাজ করা হবে সম্পূর্ণ নিচের অংশটা। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের অংশ হবে। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের অংশটা হবে।
এই হচ্ছে কামিজের ওড়না দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সোবার কালারের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এভরিওয়ান, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একে একে সব ধরনের থ্রি পিসগুলো নিতে পারবেন। অবশ্যই অপেক্ষা করুন, ইনশাল্লাহ প্রত্যেকটা থ্রি পিস আজকে মনের মতো হবে। দেখুন অফ হোয়াইটের মধ্যে সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, নিচে কলকা ডিজাইন করে এমব্রয়ডারি মার্শাল সম্পূর্ণ করা রয়েছে। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, কত সুন্দর চমৎকার আনকমন হবে পিছনের ডিজাইনটা। তো এভরিওয়ান, এই ডিজাইনটাও কিন্তু আপনি আমার কাছ থেকে পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের দুই পাশে ওড়না মার্শালের কাজ করা হবে। সামনে থেকে যদি দেখানো হয়, এই হচ্ছে দেখেন সামনের ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনগুলো করা হয়েছে। এগুলো প্রতিটা থ্রি পিস কিন্তু নয়শো আশি টাকা করে মার্শাল থ্রি পিসগুলো দিচ্ছি, নয়শো আশি করে। এই যে দেখেন আর একটি ব্লু কালারের মধ্যে নয়শো আশি টাকার মার্শাল দেখুন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, অফার প্রাইস নয়শো আশি টাকা দামে আপনারা এই পাইকারি দামে থ্রি পিসগুলো নিতে পারবেন। প্রতিটা মার্শালের দুইটা করে কালার রয়েছে আমাদের, প্রতিটা মার্শালের দুইটি করে কালার রয়েছে। আশা করি এখান থেকে আপনাদের যথেষ্ট পরিমাণে পছন্দ হবেই, পছন্দ না হওয়ার কোনো রকমের সুযোগ নেই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, দুই পাশেই সুন্দর কাটওয়ার্কের কাজ করা হবে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখব, এই ডিজাইনটা একটু দেখে নেই। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর চমৎকার আনকমন একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে, ফুল বডি মার্শাল কাটওয়ার্ক করা হবে। এই হচ্ছে কামিজের পিছনে ডিজাইন করা হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, পাঁচ হাত নামাজি ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা হবে, ওড়নার দুই পাশে কাজ করা হবে। আনকমন কিছু থ্রি পিস আমার কাছে পাবেন। আমার কাছে ওই যে একশো দুইশো টাকা থ্রি পিস পাবেন না, আমার কাছে সব মিডিয়াম প্রাইসের থেকে হাই প্রাইসের সমস্ত আইটেমগুলো আমার কাছ থেকে পাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু আপনি নিতে পারেন আমার কাছ থেকে, পাইকারি দাম পাবেন। পাইকারি দাম ছাড়া অন্য কোথাও মানে এই দামে পাবেন না, কারণ এগুলো অনেক হাই রেটের দামের মাল, তো অন্য অন্য জায়গায় এগুলো রেট আরো বেশি দিয়ে নিতে হয়। এই হচ্ছে ওনার ডিজাইনটা দেখেন কত চমৎকার। আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হতে চান তাহলে বলবো এদিক সেদিক না তাকিয়ে ফুরকান ফেব্রিক্সে চলে আসেন। এখানে সর্বনিম্ন প্রাইস থেকে সর্বোচ্চ এবং মিডিয়াম প্রাইসের প্রোডাক্ট রয়েছে, সব ধরনের প্রোডাক্ট কম বেশি করে নিয়ে ব্যবসা করতে পারবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হাতার কাপড় হবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের হবে। এরপর দেখাবো কামিজের ওড়না দেখাই, ওড়নাটা অনেক চমৎকার, ওড়নাটা হেভি সুন্দর, বোরিংয়ের কাজ করা হবে, দুই পাশেই কিন্তু অনেক সুন্দর চমৎকার কাজ করা হবে। এরপরে আমরা দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন, খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের জাস্ট পিছনের ডিজাইনটা একটু দেখাই। এই হচ্ছে জাস্ট পিছনের ডিজাইনটা, পছন্দ করলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা ওড়নার দুই পাশে সাদা বোরিংয়ের মধ্যে কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের খুবই আনকমন হবে। এরপর দেখাবো বোরিংয়ের মধ্যে আরও একটি সুন্দর ডিজাইন। আচ্ছা, বোরিংয়ের পরে আমরা আপাতত দেখাতে চাই না, কেন বোরিংয়ের আমাদের এই কটা ডিজাইনে আপাতত আমাদের স্টকে রয়েছে, সেজন্য আর দেখিয়ে লাভ নেই। কিন্তু স্যাম্পল আছে, স্যাম্পল দেখালে তো আর কাজ হবে না। এই হচ্ছে বোরিংয়ের মধ্যে ডিজাইনটা হবে, খুবই সুন্দর বোরিংয়ের মধ্যে ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটাও অনেক সুন্দর, চমৎকার, আনকমন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা হবে। তো গাইস, যে যেখান থেকে আমাদের এই পণ্যগুলো দেখছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন, সেটা হচ্ছে জমজমের। কারণ জমজম ভিডিও শুরুতে বলেছিলাম অফার প্রাইস ছাড়া, অফার প্রাইস ছাড়াও কিন্তু আমরা কিছু দেখাবো। এগুলো হচ্ছে মাত্র আটশো বিশ টাকা করে। এগুলো হচ্ছে এই গ্রেড, এখানে লেখা থাকবে আমাদের এই গ্রেডটা। আর ক্যাটালগের যে মালটা থাকবে সেটা কিন্তু আপনাদের বলে দিয়েছি, ক্যাটালগের মালগুলো থাকবে সাতশো পঞ্চাশ, আর এই গ্রেড জমজম থাকবে আটশো বিশ টাকা। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন কত বড় সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। প্রতিটা থ্রি পিস একেবারে চিপ রেটে দিচ্ছি ইনশাল্লাহ, আপনারা অবশ্যই পছন্দ করে নেবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। স্ক্রিনশট দিতে ভুল করবেন না, কারণ প্রতিটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটাও অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। তো এই ডিজাইনটাও মিস করবেন না। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা দেখায়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়নার ডিজাইনটা হবে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস কিন্তু পাইকারি দামই কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটাও অনেক সুন্দর, তো এই ডিজাইনটাও কিন্তু পছন্দ করে নিতে পারেন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে, কত আনকমন এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আরও একটি ডিজাইন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইনটা, এই হচ্ছে পিছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইন, ওড়নার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। মাত্র আটশো বিশ টাকা জমজম থ্রি পিসগুলো পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, আটশো বিশ টাকা দামে জমজম থ্রি পিস পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন করা হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটাও দেখুন পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে কিন্তু অবশ্যই অর্ডার করে নিতে পারেন, কারণ প্রতিটা থ্রি পিস কিন্তু খুবই আনকমন, খুবই লাক্সারি, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু খুবই আনকমন হবে। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন করা হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন পাঁচ হাত নামাজি ওড়না হবে, এই হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওড়নাটা কিন্তু অনেক চমৎকার এবং অনেক চয়েসফুল এবং পাঁচ হাত প্রত্যেকটা হবে। নতুন উদ্যোক্তাদের জন্য বলবো যে এই থ্রি পিসগুলোর বিকল্প নেই। ব্যবসা শুরু করলে এই ধরনের প্রোডাক্ট দিয়ে শুরু করেন, কারণ এই সমস্ত প্রোডাক্টগুলি খুবই ভালো। আর এই সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে যারা সফলভাবে ব্যবসা দীর্ঘদিন যাবৎ করে যাচ্ছে তারা কিন্তু সফল হচ্ছে। আশা করি আপনারা কথাগুলো বুঝতে পেরেছেন, বুঝে শুনে এই থ্রি পিসগুলো অবশ্যই অর্ডার করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন যে পাঁচ হাতের হলুদ কালারের মধ্যে খুব সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না পাচ্ছেন। এরপর দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। আমরা কিন্তু জমজমের মধ্যে দামি, কম দামি এবং মার্শাল কাটওয়ার্ক বিভিন্ন ধরনের থ্রি পিস আপনাদের দেখানো হয়েছে। আশা করি আপনাদের এখান থেকে প্রতিটা থ্রি পিস ভালো লেগেছে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখুন, স্ক্রিনশট দিয়ে ফেলুন, স্ক্রিনশট দিতে ভুল করবেন না, কারণ প্রতিটা থ্রি পিসই কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা হেভি সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে, খুবই আনকমন এবং কোয়ালিটিফুল এই থ্রি পিসগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর আরও একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, খুবই আনকমন। তো এই হচ্ছে পিছনের সাইডটা একটু দেখিয়ে দিলাম, পাশাপাশি আমরা দেখিয়ে দিই কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন কত বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখেন ভিউ করে দেখাচ্ছি যাতে করে আপনারা অনলাইনে যদি কেনাকাটা করেন আমাদের ভিডিওটাই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যায় যে এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে মাল নিতে পারেন। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন, এই ডিজাইনটাও নিতে পারেন ভাই। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং অনেক স্ট্যান্ডার্ড একটি গোলাপি কালারের মধ্যে বেগুনি কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়না পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিতে ভুল করবেন না। এই হচ্ছে কামিজের ওড়না হবে। তো এরপরে দেখাবো ব্ল্যাক কালারের একটি ডিজাইন। দেখুন এরপরে দেখাবো ব্ল্যাক কালারের একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সুন্দর চমৎকার একটি ডিজাইন।
এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। দেখুন ওড়নার ডিজাইনটা দেখাবো কত সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনের সুন্দর কোয়ালিটি এবং ফেব্রিক্সের গুণগত মান অনেক উন্নত। তো ফুরকান ফেব্রিক্সের থেকে যদি মাল নিতে হয় তাহলে অবশ্যই অর্ডার করে নিতে হবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না হবে, অনেক বড় একটি কোয়ালিটি ফুল একটি ডিজাইন হবে। আর এই থ্রি পিসগুলো কিন্তু মাস্ট বি স্ক্রিনশট না দিলে কিন্তু আপনি পাবেন না, স্ক্রিনশট দিলেই কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আজকে অনেকক্ষণ আপনাদের যাই কালেকশনগুলো দেখালাম, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর। আপাতত আমরা জমজমের আর দেখাবো না, আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। এই হচ্ছে দেখুন এই ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এরপরে এই যে একটা ক্রাশ ডিজাইন দেখাই, এই ক্রাশ ডিজাইনটা একটু দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন করা হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার এবং প্রতিটা থ্রি পিস অনেক উন্নত মানের, কাপড়গুলো অনেক ভালো এবং কালারগুলো অনেক ভালো। আমাদের এই থ্রি পিসগুলো যদি নেন তাহলে বুঝবেন যেটার অ্যাকশন কি, নেওয়ার সাথে সাথেই বিক্রি, লেট নাই, নেওয়ার সাথে সাথে বিক্রি হবে। রিয়েলি ট্রাস্ট মি, এই থ্রি পিসগুলো অনেক ভালো, তো এগুলো নেওয়ার সাথে সাথে বিক্রি পাবেন। তো আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।